আজকে আমি লাইভে প্র্যাকটিক্যালভাবে দেখাবো কিভাবে সঠিক নিয়মে pregnancy বা গর্ভবতী পরীক্ষা করতে হয়। এর জন্য প্রথমেই আমাদের প্রয়োজন হবে একটি প্রেগনেন্সি কিট। ভালো ফলাফলের জন্য আমরা দোকান থেকে গেট শিওর নামে প্রেগনেন্সি কিট কিনে আনবো। এখন আমরা প্রেগনেন্সি কিটের কাভারটি খুলে পরীক্ষা করা শুরু করে দেব। এরপর গর্ভবতী মায়ের সকালবেলার প্রথম প্রসব সংগ্রহ করব। সকালবেলার প্রথম প্রসবের কথা বললাম কারণ সকালবেলার প্রথম প্রসবে এইচসিজি হরমোনের পরিমাণ বেশি থাকে, যার কারণে কেউ গর্ভবতী হলে তা অতি সহজেই ধরা পড়ে। এখন আমি পরীক্ষাটি নিশ্চিত করার জন্য কয়েক ফোঁটা প্রসব ড্রপারের মাধ্যমে প্রেগনেন্সি কিটের এইখানে ঢেলে দেব। দেখুন, এখানে প্রসব ঢেলে দেওয়ার পরে ধীরে ধীরে প্রসবগুলো প্রেগনেন্সি কিটের ভিতর দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে, এর আগেও ফলাফল হয়ে যেতে পারে। অনেক সময় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেও ফলাফল দেখা যায়। দেখুন, ইতিমধ্যে এখানে আমরা কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাচ্ছি। দুটি গোলাপি বর্ণের লাল দাগ ভেসে উঠেছে, তার মানে আপনি এখন থেকে সন্তানের মা হতে চলেছেন। আর যদি দেখেন প্রেগনেন্সি কিটে একটিমাত্র গোলাপি দাগ ভেসে উঠেছে, তাহলে বুঝে নেবেন বাচ্চা এখনও কনসেপ্ট হয়নি। বাচ্চা যখন কনসেপ্ট হবে না তখন এখানে এরকম একটিমাত্র গোলাপি দাগ ভেসে উঠবে। এভাবেই আপনারা উপরোক্ত নিয়মে প্রেগনেন্সি টেস্ট করলে সঠিক ফলাফল পাবেন। এরকম মা ও শিশু সম্পর্কিত আরও অনেক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।